টেস্ট করবো কি, আমার তো নাকে গালে চারদিকে জিভ গুলায়নি তো চোখের পইতা, পেটে জায়গায় মুখে বাদে সব জায়গায় cake, আমি জিভ যেতে পারছি না।
পেটে বাদে সব জায়গায় cake.
মানে টেস্ট এ হচ্ছে দৈত্যকার কেক, এত বড় cake শেষ করা যাবে নি, সামার school পারে।
বিশালাকার cake আর তাকে ঘিরেই আনন্দের ঝিলিক প্রাথমিক বিদ্যালয় চত্বরে। রঙিন সাজে মোড়া school প্রাঙ্গণে cake কাটার মুহূর্তে উচ্ছ্বাসে ফেটে পড়ে খুদে পড়ুয়াদের মুখ। শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের উপস্থিতিতে শুরু হয় সেই বিশেষ আয়োজন। cake কাটার সাথে সাথে হাততালিতে ভরে ওঠে চারপাশ। হাসি আর খুশির রেশ ছড়িয়ে পড়ে সবার মধ্যে। এক টুকরো cake নয়, যেন ভালোবাসা আর একসাথে থাকার স্বাদ। প্রত্যেকেই ভাগ করে নিল সেই আনন্দ। কারো চোখে বিস্ময়, কারো মুখে প্রশান্তির হাসি। প্রাথমিক বিদ্যালয়ের ছোট্ট এই উদ্যোগে তৈরি হলো বড় স্মৃতি। পড়াশুনোর গণ্ডির বাইরে এমন মুহূর্তই শিশুদের শৈশবকে রঙিন করে তোলে আর school কে করে তোলে আপন ঘর। cake এসেছিল সংকেত কেকের কারখানা থেকে।
এগিয়ে চলেছি
আচ্ছা, এই
মানুষ হব।
অন আছে তো?
আপনারা মনে করছেন আমরা হয়তো খাওয়া খাই করে নিচ্ছি, না, সবার জন্য আমরা সবাইকে হাতে হাতে দিয়ে দেবো কেটে কেটে, কেউ এখান থেকে চলে যাবে না।
হ্যাঁ, গুলো গুলো বলছে কি শুনুন না,
আরে
এগুলা পছন্দ করে। কানে কানে কানে, আমাকে নয়, আমি পড়ে যাবো কিন্তু, একদম না, একদম নয়। ওরে বাবরে, আমি নাই এইসব। ওরে বাবরে, আমি লাভ দিয়ে দেবো স্টেজ দিকে। আস্তে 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 ঠেলিস নি, সবাইকে একটু হলেও পাবি ব্যাস।
হ্যালো, নমস্কার। আমি সকলকেই জানাই আমার নতুন বছরের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ছোটদের জানাই ভালোবাসা। আজ আমরা এসেছি একটা ছোট school এ, নদীর ধারে, খুব সুন্দর একটা পরিবেশ। school টা ছোট, কিন্তু তার যে পরিকাঠামো বা সবটাই যেন দেখছি সিস্টেমেটিকই আছে, খুবই ভালো লাগলো। অনেক বড় বড় school ও দেখেছি আমি বহু school এই যাই।
আমার বহু school এ যে বার্থডে সেলিব্রেট হয় আমাদের থেকে cake নিয়ে আমি যাই, কিন্তু ওই ছোট school এবং এর প্রাকৃতিক পরিবেশ কিংবা school টার যে মেনটেন্স আছে, খাওয়ার জল থেকে শুরু করে বাথরুম বা হেন সবটাই একদম সিস্টেমেটিকই আছে, একদম মানে সেট আপের মধ্যেই। আমার এটা খুব ভালো লাগলো। আর আমি একটা কথাই বলবো যে এই যে ছোট ছোট বাচ্চাগুলো আমার সামনে যারা দাঁড়িয়ে আছে, এরাই হচ্ছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, এরাই আমাদের দেশকে আগে নিয়ে যাবে। তো তাদের সাথে আমরা কিছুটা একটা দিনের কিছুটা সময় কাটাতে পেরে আমার খুবই ভালো লাগছে এবং সবাইকেই জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছর সবাই ভালো কাটুক, বাচ্চারা ভবিষ্যৎ দিনে কিছু করে দেখাক, বাবা মার স্বপ্ন পূরণ করুক, বাবা মার সাথে থাকুক, এটাই আমি চাইবো। আর প্রত্যেকটা বাবা মাকেই আমার একটা অনুরোধ যে বাচ্চাদের কখনোই মারধর করে যে অনেকেই দেখি আমার একটা খারাপও লাগে, এভাবে তো হয়নি। বাচ্চাদেরকে বোঝাতে হবে এবং ভালোবেসে করলে ওরা অনেক বেশি পড়াশোনা করে। আমার ছেলেটাও দুষ্টামি করে, কিন্তু তো দেখেছি দেখুন আমরা বুঝিয়ে বাজিয়ে বলি, সে ঠিক এক পাতার জায়গায় দু পাতা লিখে ফেলে। তো আমি এটাই বলবো, বাচ্চাদের কেউ মারধর করবে না, আর ওদেরকে ভালোবেসে বোঝান, ওরাই ভবিষ্যৎ, ওরাই আগামী দিনে আমাদের দেশকে আরও আগের দিকেই নিয়ে যাবে। তো এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য এখানেই শেষ করছি।
অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো রাজকুমার দোলই মহোদয়কে তার sanket cake কর্নারের একটি ছোট বিশাল বড় আকারের প্রায় 20 পাউন্ড হবে সেই cake টি আজকে আমাদের এই বিদ্যালয়ে কাটা হচ্ছে। একটু সবাই জোরে হাততালি হোক ওনার জন্য। আপনারা যেতে পারেন, ওনার cake কর্নার বকুলতলায় রয়েছে, নাড়াজোলে রয়েছে, আপনারা যাবেন। একদম নিরামিষ এবং ভেজ উনি বলে দিয়েছেন। এই cake এগলেস, ডিম ছাড়া, আপনারা সংগ্রহ করতে পারেন, খেতে পারেন।